গরম গরম। আচ্ছা, সবাইকে হ্যালো। শুধু নিশ্চিত করুন যে আপনারা আমাকে শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন। ঠিক আছে, আমার ওয়াইফাইতে একটু সমস্যা হয়েছিল, তাই নিশ্চিত হতে চাই সব ঠিক আছে কিনা আমরা এগিয়ে যাওয়ার আগে। আচ্ছা, ধন্যবাদ তানিয়া এবং জার্মো এবং অন্য সকলকে। ঠিক আছে, দারুণ। তাহলে শুরু করা যাক। আজ মঙ্গলবার 30শে সেপ্টেম্বর, সেপ্টেম্বরের এটাই শেষ দিন। বরাবরের মতো এখানে আসতে পেরে ভালোই লাগছে। এবং আমি গতকাল বলেছিলাম যে আজ আমি আসব এবং অ্যাশ বোফারার সাথে কয়েকদিন আগে হয়ে যাওয়া গ্লোবাল ওয়েবিনারের কিছু বিষয় আরও ব্যাখ্যা করার চেষ্টা করব, যাতে কয়েকটি বিষয় স্পষ্ট করা যায়। কারণ আমি জানি ক্রেজ জানে, জুলি জানে এবং আরও অনেকে এত প্রশ্ন পাচ্ছে। যখন অনিশ্চয়তা এবং কিছুটা উদ্বেগ থাকে তখন এটা স্বাভাবিক। স্বাভাবিকভাবেই অনেক মানুষের মনে কি ঘটতে চলেছে, কিভাবে কি হবে, এসব নিয়ে প্রচুর প্রশ্ন থাকে এবং তারা সত্যিই জানতে চায়। আমাদের খুব সতর্ক থাকতে হবে যে আমাদের কাছে সব তথ্য নেই এবং এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। আমাদের সিইও আমাদের সব তথ্য দিতে চান না, কারণ তা প্রতিপক্ষের কাছে চলে যেতে পারে বা এত মানুষের জন্য যা ঘটতে চলেছে তা নষ্ট করে দিতে পারে। আমি সবাইকে উৎসাহিত করি যেন তারা সঠিক মানুষের সাথে যুক্ত থাকে, যারা সঠিক তথ্য দেয়। আমি সোশ্যাল মিডিয়ায় সব ধরনের আবর্জনা দেখছি। লোকেরা বলছে, আসলে আপনাকে kyc-র জন্য কি করতে হবে, কেউ এটা জানে না। কি কি প্রমাণপত্র লাগবে কেউ জানে না। আপনাকে কি করতে হবে কেউ জানে না। এবং সোশ্যাল মিডিয়ায় যাদের গ্রুপ আছে তাদের পক্ষে এটা বলা যে তারা জানে কি ঘটতে চলেছে, এটা সম্পূর্ণ হাস্যকর। তাই দয়া করে আমি আপনাদের যতটা সম্ভব সেই সব মানুষের সাথে যুক্ত হতে উৎসাহিত করছি যারা আপনাদের সঠিক তথ্য দিচ্ছে। আমি জানি আমি আমার যথাসাধ্য চেষ্টা করি। আমি আমাদের সিইও এর সাথে যোগাযোগ করি যাতে আমি সঠিক বিষয়গুলো স্পষ্টীকরণ পেতে পারি। আমি জানি যে অবশ্যই ক্রেস এবং জুলি এবং সুজি এবং আরও অনেকে সঠিক তথ্য সংগ্রহ করে যাতে আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তাই আমি আজ আপনাদের সাথে অ্যাকাউন্ট, আপনাদের সংস্থা এবং ভবিষ্যতে সবকিছু কিভাবে কাজ করবে ইত্যাদি নিয়ে কথা বলতে চেয়েছিলাম। আমি এই কথাগুলি দিয়ে শুরু করব। যদি এই কথাগুলো বহুবার বলা হয়েছে, আমার মনে হয় না সেগুলো আসলে আপনাদের মনে গেঁথেছে। আর তাহলে আমাদের সিইও যা বলেছেন, তিনি বলেছেন পুরনো কিছুটি নতুনে নিয়ে যাওয়া হচ্ছে না। অ্যাশের সাথে বিজয়ে আপনি হয়তো একমাত্র তাকেই দেখবেন, পুরনো কোম্পানি থেকে শুধু তিনিই থাকবেন। তাই যখন মানুষ বলছে দল, তাদের সংস্থা, তারা যাদেরকে সাইন আপ করিয়েছে এবং তাদের অ্যাকাউন্ট নিয়ে, এই সব কিছু দরজার বাইরে রেখে দিন, ঠিক আছে? ওটা এই দরজা দিয়ে আসছে না, ঠিক আছে? আমাদের বুঝতে হবে যে সেটা পুরনো কোম্পানি, পুরনো ব্যবসা। আমরা এই অ্যাশের সাথে বিজয় নামের ব্রিজের সাহায্যে একটা একেবারে নতুন ব্যবসার দিকে এগিয়ে যাচ্ছি। এই হোল্ডিং রুম, স্টেডিয়াম, যাই আপনি এটাকে ডাকতে চান, যেখানে আমরা তথ্য পাব, শিক্ষা পাব, নিজেদের আরও উন্নত করতে শিখব এবং পরবর্তী ব্যবসায় সফল হওয়ার জন্য নিজেদেরকে সেরা সুযোগটি দেব। তাহলে আমি একাধিক অ্যাকাউন্ট নিয়ে কথা বলি। প্রথমে সে বিষয়ে আসা যাক, ঠিক আছে? যদি পুরনো ব্যবসায় আপনার একাধিক অ্যাকাউন্ট থেকে থাকে এবং আপনি নতুন ব্যবসাতেও একাধিক অ্যাকাউন্ট রাখতে চান, তাহলে আপনাকে কেউ আটকাচ্ছে না, আপনি চাইলে তা করতে পারেন। কিন্তু এখানে একটা কিন্তু আছে।
নতুন ব্যবসায় কোনো প্যাসিভ ইনকাম থাকবে না। প্রতিটি একক অ্যাকাউন্ট একটা দায়িত্ব। এটাকে সফল করতে হবে, কাজ করতে হবে। এই জন্যই আমরা প্রশিক্ষণ পাচ্ছি, যা আমাদের ব্যবসাকে সফল করতে সাহায্য করবে। এবং সবাই বলার আগে যে আমি মার্কেটিং করতে পারি না, আমি জানি না কিভাবে মানুষের কাছে পৌঁছাতে, এইসব নিয়ে চিন্তা করবেন না। আমরা একটা কোম্পানি হিসাবে আপনাদের সব সরঞ্জাম, সব সার্ভিস, টেমপ্লেট, এমন সব জিনিস দেব যেখানে আপনি শুধু একটা লিঙ্ক বসিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারবেন। কিন্তু আপনাকে এর জন্য কিছু কাজ করতে হবে। আমি ভবিষ্যতে শুধু একটি অ্যাকাউন্ট রাখব। আসলে আমার লাইনে দুটো থাকবে, কারণ জেনও তার অ্যাকাউন্ট রাখবে এবং মনে রাখবেন আমাদের kyc-ও করতে হবে। সুতরাং প্রতিটি অ্যাকাউন্ট, যদি আপনি অ্যাকাউন্ট খুলতে চান, কারণ এটা বিনামূল্যে, যদি আপনি অন্য ব্যক্তিদের জন্য অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনাকে কেউ আটকাচ্ছে না। কিন্তু আপনাকে বুঝতে হবে এর সুবিধা কি। কারণ যদি আপনি কারোর জন্য এটা সেখানে রেখে দেন যাতে পরে তাকে দিতে পারেন, তাহলে সেটির মধ্যে কিছুই থাকবে না, এটি কোনো মূল্য থাকবে না, এটি কারোর জন্য অর্থ উপার্জন করবে না, কারণ এটিকে কাজ করানোর দায়িত্ব কেউ নেয়নি। তবে আপনি চাইলে এটা করতে পারেন, আপনাকে কেউ বাধা দিচ্ছে না। কিন্তু আপনি কেন তা করতে চাইবেন? আমি বুঝি যে মানুষ অতীতে বিভিন্ন কারণে বিভিন্ন ব্যক্তির জন্য অ্যাকাউন্ট খুলেছিল, কিন্তু সেটা পুরনো ছিল, এটা নতুন নয়। তাই আমাদের অতীত থেকে বর্তমানে সরে আসতে হবে। আমি আবার বলছি, ভবিষ্যতে এটা নিষ্ক্রিয় হবে না। এটিকে আপনার জন্য সফল করতে হলে প্রচেষ্টা করতে হবে। আমি জানি অনেকের এটা শুনতে ভালো নাও লাগতে পারে যে তারা পুরনো কোম্পানিতে এর জন্য সাইন আপ করেননি, কিন্তু সেই পুরনো কোম্পানি চলে গেছে। এটা এখনও আছে, কিন্তু ভবিষ্যতে আমরা জানিয়ে এগিয়ে যাচ্ছি এটা তা নয়। এবং দিনের শেষে এটি পছন্দের বিষয়। আপনি আমাদের সাথে এগিয়ে যাবেন কিনা সেটা আপনার পছন্দ। কেউ কাউকে কিছু করতে বাধ্য করছে না। এটা আপনার জন্য সফল হওয়ার সেরা সুযোগ দিতে আমাদের সাথে আসার বা অন্য কিছু করার একটি পছন্দ। এটা আপনার পছন্দ। আমি আপনাদের একটু কথা বলি আপনারা কিভাবে সফল হবেন। যখন আমরা পুরনো কোম্পানিতে ছিলাম তখন আমাদের রেফারেল লিঙ্ক এবং এই সব ছিল। অ্যাশের সাথে বিজয়ে যাওয়ার জন্য অনুমোদিত হতে আমরা যখন 10-11টা প্রশ্নের উত্তর পাশ করব, আমরা তখন একই রকমের কিছু জিনিস পাব। এরপর আমরা kyc করব, তারপর আপনি আপনার রেফারেল লিঙ্ক বা তারা যা নামই যাকুক না কেন লিঙ্কই পাবেন, আমি ঠিক জানি না। তখন এটা আপনার ওপর নির্ভর করবে। আপনি গিয়ে এটা শেয়ার করতে পারেন, আপনি মানুষকে দিতে পারেন তারা যা করতে চায়। এখন ব্যাপারটা হলো, অনেক লোক থাকবে যারা এই পরবর্তী ব্যবসায় নিজেদেরই থাকতে চাইবে। তারা তাদের OES এর নিজের অ্যাকাউন্টে যাবে, লিঙ্ক ক্লিক করে অ্যাশের সাথে বিজয় একাই প্রবেশ করবে এবং নিজেরাই স্বতন্ত্র ব্যক্তি হিসেবে থাকবে। আবার অনেক লোকই থাকবে যারা অন্য কারোর অংশ হতে চাইবে, যাদের সম্পর্কে তারা মনে করে যে তারা তাদের ভবিষ্যতে সাহায্য করবে। এমন অনেক লোকও থাকবে যারা পুরনো ব্যবসা কারোর মাধ্যমে সাইন আপ করেছিল এবং সেই স্পন্সর হয়তো চলে গেছে বা আগ্রহী ছিল না, তারা তাদের পছন্দ করত না এবং তারা বরং অন্য মানুষের সাথে থাকতে চাইবে। এবং এখানেই আমরা সবাই মিলিতভাবে আসছি। প্রত্যেকে বিভিন্ন বিভিন্ন মানুষের সাথে সংযোগ ফিপ করে এবং এটা সেখানে একটি উন্মুক্ত বাজার। এটা সবার জন্য একটি উন্মুক্ত বাজার। তারা তাদের কাজ করবে, তাদের বৃত্ত বাড়াবে, তারা চাইলে অন্যদের তাদের সাথে যোগ দিতে আমন্ত্রণ জানাবে, অথবা তারা শুধু একাই থাকতে চাইতে পারে। এটা সম্পূর্ণ তাদের উপর নির্ভর করে।
কিন্তু একটি জিনিস ঘটবেই, আপনি নিজে একা থাকবেন কিনা, আপনি নতুন কারোর সাথে যাবেন কিনা, অথবা আপনি ইতিমধ্যে যাদের সাথে আছেন তাদের সাথে থাকবেন কিনা, সেটা সম্পূর্ণ আপনার পছন্দ।
কিন্তু একটি বিষয় নিশ্চিত, যখন আমরা অ্যাশের সাথে বিজয়, victory with ash প্রবেশ করব, তখন আমরা নিজেদের সফল করার জন্য সম্ভাব্য সব ধরনের সাহায্য পাব। অ্যাশ তার মেন্টারিং বা উপদেশ সম্পর্কে কথা বলেছেন। তিনি আমাদের জন্য ঠিক সেই কাজটি করার জন্য চারজনকে বেতন দেবেন। তিনি আরও বলেছেন যে তিনি ইউটিউবের বিষয় নিয়ে আমাদের সাহায্য করবেন। বন্ধুরা, এটা একটা সামান্য অংশ মাত্র। আপনারা ভাববেন না যে ভবিষ্যতে আমরা কিভাবে নিজেদের মার্কেটিং করব, তার সবটাই এটি। এটা শুধুমাত্র তাদের জন্য যাদের ইউটিউব আছে, আর সত্যি বলতে অনেকেরই তা নেই, কিন্তু এটা একটা শুরু। এটি এমন একটি জিনিস যা আমরা সাথে সাথে ব্যবহার করতে পারি, যাতে আমাদের নতুন ব্যবসাটিকে বিশ্বের কাছে পৌঁছে দেওয়া শুরু করা যায়। আমরা আরও সব ধরনের জিনিস ব্যবহার করতে পারবো। আমাদের টেমপ্লেট দেওয়া হবে, ইমেল টেমপ্লেট, যা আমরা যার কাছে খুশি পাঠাতে পারি। সোশ্যাল মিডিয়ার টেমপ্লেট থাকবে, যা আমরা পূরণ করে আমাদের তথ্য দিয়ে পাঠিয়ে দিতে পারবো। এমন সব ধরনের জিনিস থাকবে যা আমাদের কথা ছড়িয়ে দিতে সাহায্য করবে। এখন লোকে বলার আগে, তাহলে কি আমরা আবার শুরু করছি? তাহলে আমি আগে যা করেছি তার কি ভবিষ্যতের কোনো মানে নেই? তার উত্তর আমি বলবো না। আমি অবশ্যই এটা বিশ্বাস করি না। আমি মনে করি যে আমি এমন একটি অবস্থান থেকে শুরু করেছি যা আমার অতীতের যে কোনো সময়ের চেয়ে ভালো। সত্যি বলতে আমি এই যাত্রার শুরু থেকে নিজের জন্য সেরা সম্ভাব্য পরিস্থিতি তৈরি করার জন্য কাজ করেছি, যাতে যাই ঘটুক না কেন আমি নিজেকে ভবিষ্যতে সেরা সুযোগটি দিতে পারি। প্রথম দিন থেকেই এটা করার সিদ্ধান্ত আমার ছিল, এবং আপনিও যা করতে চান তা করার অধিকার আপনার আছে। আপনার পথ খুঁজে নিতে, আপনার দল খুঁজে নিতে, আপনার পছন্দের মানুষ খুঁজে নিতে। অনেক পরিবর্তন ঘটছে, আমি স্বীকার করি, অনেক অনিশ্চয়তা আছে, কিন্তু একটি জিনিস নিশ্চিত, আমরা যেখানে যাচ্ছি তা আমরা যেখানে ছিলাম তার চেয়ে ভালো হবে। আমরা সম্মিলিতভাবে একসাথে শক্তিশালী। আমি জানি আমি যতটা সম্ভব মানুষকে সাহায্য করার জন্য আমার সেরাটা দেব। আমি কি নিজেকে সাহায্য করব? অবশ্যই। গত 6 মাস, এক বছর বা যতদিনই হোক না কেন, আমি কেন আপনাদের কাছে এমন বিষয় নিয়ে আসার চেষ্টা করছি যাতে আপনারা অনলাইনে ব্যবসায় সফল হতে পারেন? যদি আপনারা ফিরে গিয়ে সেই দৈনিক ভিডিওগুলি দেখেন যা আমি নিয়ে আসি, সেখানে অনেক বিষয় আছে যা আপনারা ব্যবহার করতে পারেন, কিভাবে মানুষের কাছে নিজেকে তুলে ধরবেন যাতে তারা একবার দেখে। আমি আরও বিশ্বাস করি যে আমরা যতদিনের জন্যই এই সেতুতে থাকব তা কোনো ব্যাপার নয়, এটা আমাদের সবার জন্য একটি দুর্দান্ত সুযোগ হবে মানুষকে আমন্ত্রণ জানানোর জন্য যে আমরা কি করছি তা দেখতে। আপনার লিঙ্ক থাকবে, এসে দেখতে কোনো খরচ নেই। তো এর চেয়ে ভালো আর কি উপায় হতে পারে কাউকে আমন্ত্রণ জানিয়ে বলার যে দেখুন, আপনি হয়তো আগে অনপ্যাসিভকে না বলেছিলেন, এটা এখন আমরা আমাদের পুরনো ভুলগুলো থেকে অনেক কিছু শিখেছি, এখন আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের একটা ভিন্ন বাহন আছে, একটা ভিন্ন দিক, কিন্তু লক্ষ্য একই। কেন এসে একবার দেখবেন না? এই ধরনের বিষয়গুলি আপনার ভাবা উচিত। এই মুহূর্তে রাতে আমার ঘুম ভেঙে যায়, মাথায় ঘুরতে থাকে যে কিভাবে আমি নিজেকে এবং আমার লিঙ্কটিকে এত মানুষের কাছে পৌঁছে দিতে পারি। আমি এইভাবে ভাবছি, আমি শুরু করতে চাই। আমি অ্যাশের সাথে বিজয় যা দেখছি সেই তথ্যগুলি ভাগ করে নেওয়া শুরু করতে আগ্রহী। আপনাদেরও তাই হওয়া উচিত। আমি আক্ষরিক অর্থে সেই শত শত বা হাজার হাজার মানুষের কথাও বলতে চাই যারা হয়তো এটি দেখছেন এবং এই মুহূর্তে কোনো কারণে তাদের ওইএস অ্যাক্সেস করতে পারছেন না। হয়তো খারাপ লিঙ্ক, ভুলে যাওয়া পাসওয়ার্ড, ইমেল কাজ করছে না, বা যে কারণেই হোক তারা তাদের ওইএস অ্যাক্সেস করতে পারছেন না।
আমি সরাসরি অ্যাশের কাছে পৌঁছেছি এবং তাকে এই বিষয়ে প্রশ্ন করেছি। আমি আপনাকে নির্দিষ্ট উত্তর দিতে পারছি না, কারণ তিনি উত্তর দেননি, কিন্তু আমি এটা জানি যে এই সমস্ত ব্যক্তির জন্য অ্যাশের সাথে বিজয়ে প্রবেশ করার একটা উপায় থাকবে, সেটা ব্যক্তিগতভাবে হোক বা অন্য কারোর মাধ্যমে হোক। এখন আবারও এটা পছন্দের বিষয়, তাই না? আমি নিশ্চিত যে আমরা যখন শুরু করব তখন সর্বত্র লিঙ্ক থাকবে, ঠিক আছে, সব জায়গায় থাকবে। আপনি হয়তো একজন নতুন ব্যক্তির সাথে যেতে পারেন যদি আপনি তাদের সংগঠনের অংশ হতে চান এবং যদি আপনি মনে করেন যে তারা আপনাকে ভবিষ্যতে সাহায্য করবে এবং সহায়তা করবে, অথবা আপনি নিজের মতো করে অ্যাক্সেস পাওয়ার জন্য অপেক্ষা করতে পারেন এবং পরবর্তী ব্যবসায় একজন স্বতন্ত্র ব্যক্তি হতে পারেন। আবারও এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। এগুলো সবই পছন্দ, এইগুলো সবই আপনার ভাবতে হবে। আমি কি একা থাকতে চাই, আমি কি অন্য কারোর সাথে থাকতে চাই, আমি কি নতুন কারোর সাথে থাকতে চাই, এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। দিনের শেষে আপনি কার সাথে থাকতে চান বা আমি কি একা থাকতে চাই, সেটা আপনার পছন্দ। আপনার নিজের ছাড়া আর কেউ আপনাকে এটা বলতে পারবে না। যদি আপনি কারোর সাথে কানেকশন ফিল করেন, তাহলে আপনার মনে হতে পারে যে আপনি সেই ব্যক্তির সাথে থাকতে চান। যদি আপনি মনে করেন না, আমি এটা একা চেষ্টা করব, আমি হতাশা করি কারোর সাথে থাকতে থাকতে ক্লান্ত বা পরিস্থিতি যাই হোক না কেন, এবং আপনি ওইএসের মাধ্যমে একা এগিয়ে যান, প্রশ্নগুলির উত্তর দেন, অ্যাশের সাথে বিজয়ে প্রবেশ করেন, সেখানে সব কিছু ব্যবহার করেন এবং আপনি প্রস্তুত। অবশ্যই আপনি যে গ্রুপেই থাকুন না কেন তার অংশ থাকবেন। একমাত্র পার্থক্য হলো আপনি একজন স্পন্সর বা উঁচু পদস্থ কারোর সাথে থাকবেন না যে আপনার দেখাশোনা করছে, সেটাও আবার সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। তাই আমি মনে করি এখানে আমি যা বলার চেষ্টা করছি হলো, যদি আপনি আপনার ওইএস অ্যাক্সেস করতে না পারেন তাহলে চিন্তা করবেন না, আপনার জন্য অ্যাশের সাথে বিজয়ে প্রবেশ করার একটা উপায় থাকবেই। সেটা কী হবে আমি জানি না, কারণ আমি উত্তর পাইনি, কিন্তু আপনার জন্য একটা উপায় থাকবেই। তাহলে দল, সংস্থা বা আপনি যে নামেই ডাকুন না কেন, পুরনো বিষয়গুলি একবার সংক্ষেপে দেখে নেওয়া যাক, ঠিক আছে? সেগুলোকে দরজার বাইরে রেখে দিন। তারা আপনার সাথে আসতে চায় কিনা সেটা সেই ব্যক্তির উপর নির্ভর করে। তারা তাদের আসল ব্যক্তির সাথে থাকতে চায় নাকি অন্য কারোর সাথে যেতে চায় তা প্রতিটি ব্যক্তির উপর নির্ভর করে। তারা নিজে একা থাকতে চায় নাকি কারোর সাথে থাকতে চায় তা অন্য প্রতিটি ব্যক্তির উপর নির্ভর করে। তাই যখন আমরা অ্যাশের সাথে বিজয়ের ওই হোল্ডিং এরিয়াতেই সেতি প্রথে পাড় দেব এবং সেখানে সব টুলস এবং সার্ভিস ব্যবহার করে সম্মিলিতভাবে শেখা শুরু করব, সেই মানসিকতা দরজার বাইরে রেখে দিন। মনে রাখবেন, আপনি যতগুলি খুশি অ্যাকাউন্ট রাখতে পারেন। যদি আপনার আগে 20টি অ্যাকাউন্ট থাকে, আপনি এখনও 20টি রাখতে পারেন, কিন্তু এগুলো নিষ্ক্রিয় নয়। সেগুলোকে সফল করার জন্য সেগুলোতে কাজ করতে হবে। যদি প্রাপ্তবয়স্করা থাকে তাহলে kyc করতে হবে এবং অ্যাশ স্পষ্টভাবে বলেছেন যে দেশের উপর নির্ভর করে ন্যূনতম বয়স 18 বছর। এই পরিস্থিতি সম্পর্কেও সচেতন থাকতে হবে। যদি আপনি কারোর জন্য অ্যাকাউন্ট রাখতে চান তাহলে কেন নিজে সেটা রাখছেন না এবং সেই ব্যক্তি 18 বছর হলে তাকে হস্তান্তর করছেন না, বা অন্য সেটা নিজের অধীনে রাখুন, নিজের অধীনে একটা অ্যাকাউন্ট তৈরি করুন। আবার আপনি যে কারণে এটা করুন না কেন, এগুলো এমন সিচুয়েশন যা আপনাকে ভাবতে হবে। একাধিক অ্যাকাউন্ট রাখার কোনো সঠিক বা ভুল কারণ নেই, কিন্তু আপনাকে ভাবতে হবে আমি কেন একাধিক অ্যাকাউন্ট রাখছি, এই একাধিক অ্যাকাউন্ট রাখার সুবিধা কী।
এগুলো নিষ্ক্রিয় হবে না, সেগুলোকে সফল করার একমাত্র উপায় হলো সেগুলোতে কেউ যদি প্রচেষ্টা করে। এখন যদি আপনি কারোর জন্য একটি অ্যাকাউন্টের দেখাশোনা করেন, ধরুন বধিরের জন্য, অন্ধের জন্য, এমন কারোর জন্য যে কম্পিউটার ব্যবহার করতে জানে না, ইন্টারনেট সম্পর্কে কিছুই জানে না, বা এটা অন্যের কিছু, সেটাও আবার সম্পূর্ণ ঠিক। কেন? কারণ আপনি সেই ব্যক্তির সাথে আছেন এবং তাকে সেই অ্যাকাউন্ট করতে সাহায্য করছেন। এটা পুরোপুরি ঠিক, কোনো সমস্যা নেই।
আপনি এখনও তা করতে পারেন যদি মানুষ কোনো দাতব্য সংস্থা বা একটি গির্জা বা একটি অভয়ারণ্য বা এতিমখানা বা অন্য কিছু সুবিধার জন্য অ্যাকাউন্ট চালায়। আপনি এখনও তা করতে পারেন, তবে এটিকে কাজ করানোর জন্য আপনাকে দায়িত্ব নিতে হবে, এটি নিষ্ক্রিয় হবে না, ঠিক আছে? সুতরাং যদি কেউ কাউকে সাহায্য করতে চায়, তবে সেই অ্যাকাউন্টটিকে সফল করার জন্য তাদের অবশ্যই কাজ করতে হবে। যদি আপনি অন্য কারোর সাথে এটি করেন, ঠিক আছে, আপনি তাদের সফল হতে সাহায্য করছেন। আমি জানি অনেক লোক আছে যারা ইতিমধ্যে তা করছেন। উদাহরণস্বরূপ ভেক্টর অমেলাদি অনেক আফ্রিকান মানুষকে ঠিক সেটাই করতে সাহায্য করছেন, কারণ তাদের স্থিতিশীল ইন্টারনেট নেই, তাদের কম্পিউটারের প্রবেশাধিকার নেই, কিন্তু তিনি তাদের অ্যাকাউন্টে সফল হতে সাহায্য করছেন। আবার আপনি এখনও তা করতে পারেন। আর মনে রাখবেন, এটা বিনামূল্যে, কেউ কোনো টাকা চাইছেন। আমরা শুধু আপনাদের যা করতে বলছি তা হলো পোর্টালে যান, 10-11টি প্রশ্নের উত্তর দিন, যাই হোক না কেন, তারপর kyc করুন এবং তারপর আপনার বা অন্য যারই হোক না কেন সেই ব্যবসাটিকে ভবিষ্যতে সফল করতে সেখানে থাকা সমস্ত সরঞ্জাম ব্যবহার করুন। নতুন ব্যবসা যাই থাকুক না কেন, আমরা এখনও জানি না নতুন ব্যবসা কি থাকবে, কিন্তু আমি নিশ্চিত যে এটা আগের চেয়ে ভালো হবে এবং আমি তাতে খুশি এবং এই জন্যই আমি শুরু করার জন্য এত উত্তেজিত। তাই আমরা আপনাদের পুরনো সংস্থাগুলি নিয়ে কথা বললাম, সেগুলি দরজার বাইরে রেখে দিন, এগিয়ে যান। আমরা ব্যক্তিগত অ্যাকাউন্ট নিয়ে কথা বললাম, আমি শুধু একটি রাখছি, আচ্ছা জেনের সাথে দুটি, আপনি যতগুলি চান রাখতে পারেন, তবে এটা নিষ্ক্রিয় নয়, ঠিক আছে? এগুলিকে সফল হতে হলে পরিচালনা করতে হবে। আপনি অন্য মানুষকে সাহায্য করতে পারেন, আপনি যা খুশি করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আমি অপ্রাপ্তবয়স্ক অ্যাকাউন্ট সম্পর্কে আপনাদের বলেছি, আমি আশা করি এটা আপনাদের অনেক ভয়, অনেক উদ্বেগ দূর করতে সাহায্য করেছে। আমাদের মনে রাখতে হবে এটা একটা নতুন ব্যবসা, এটা onpassive 2.0 নয়, কোনো অনুরণন নয়, এক থেকে অন্যতে যাওয়ার সেতু নয়, ঠিক আছে? দরজা বন্ধ, ঠিক আছে, বন্ধ দরজার বাইরে সব কিছু রেখে দিন। আমরা নগ্ন হয়ে কোনো কিছু না নিয়ে পরবর্তী ব্যবসায় প্রবেশ করছি এবং আমরা অবশ্যই যা যা দরকার সেটা করব, প্রশ্নগুলির মধ্যে দিয়ে যাব, kyc করব এবং তারপর একটা নতুন হোল্ডিং এরিয়াতে থাকব যেখানে আমাদের নতুন ব্যবসার জন্য তথ্য দেওয়া হবে, ঠিক আছে? এগিয়ে যাওয়ার জন্য onpassive থেমে আছে, সেই ব্যবসার জন্য আমরা OESA onpassive সম্পর্কে তথ্য পাবো, কিন্তু ভবিষ্যতে এগিয়ে যাওয়া এই নতুন ব্যবসার জন্য এটা কোথায় হবে? অ্যাশের সাথে বিজয়, এবং সেখানেই আমাদের সবার থাকা উচিত। যাই হোক বন্ধুরা, আজকের জন্য আমার কাছ থেকে এটুকুই। যদি অ্যাশের কাছ থেকে আমি কোনো উত্তর পাই, তবে আগামীকাল অবশ্যই আমি আপনাদের কাছে আরও কিছু তথ্য নিয়ে আসবো ইত্যাদি, যাতে আরও প্রশ্ন স্পষ্ট করা যায়। এবং আমি নিশ্চিত যে আপনাদের ভবিষ্যতে এগিয়ে যাওয়া নিয়ে আপনার সমস্ত উদ্বেগ বন্ধ করার জন্য আপনাদের অনেক প্রশ্ন আছে। তবে একটা বিষয় নিশ্চিত যে আপনাদের ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য সত্যি উত্তেজিত হওয়া উচিত। নতুন শুরু, নতুন অপরচুনিটি, ঠিক আছে? আমরা জ্ঞানের একটা অবস্থান থেকে এগিয়ে যাচ্ছি। আমরা অতীত থেকে এত কিছু শিখেছি যে এখন আমরা আরও অনেক বেশি অভিজ্ঞ যে সেই নতুন ব্যবসায় আপনাদেরকে সফল করতে কি করতে হবে। আমার কাছ থেকে এটুকুই। খুব শীঘ্রই আপনাদের সবার সাথে কথা হবে। এখনকার জন্য বিদায়।